আপনার পরিবারে স্বাস্থ্য সাথী কার্ড রয়েছে এবং সেই স্বাস্থ্য সাথী কার্ডে আপনার পরিবারের কয়েকজন সদস্যের নাম কিন্তু অ্যাড করা হয়নি বা দুই একজন সদস্যের নাম কিন্তু সেই স্বাস্থ্য সাথী কার্ডে নেই। এবার আপনি আপনার সেই বাকি সদস্যের নাম আপনার স্বাস্থ্য সাথী কার্ডে অ্যাড করে নিতে পারবেন আসছে দুয়ারে সরকারে। তো হ্যালো বন্ধুরা, আপনারা দেখছেন Tech Bangla ইউটিউব চ্যানেল, আপনাদের সঙ্গে আমি ফিরোজ। তো আজকের এই ভিডিওতে আমি দেখাবো আপনার পরিবারের স্বাস্থ্য সাথী কার্ড রয়েছে এবং সেই স্বাস্থ্য সাথী কার্ডে আপনি যদি আপনার পরিবারের কোনো মেম্বারকে অ্যাড করতে চান তাহলে আপনারা কিভাবে অ্যাড করবেন এবং কি কি ডকুমেন্ট লাগবে বা কি কি নথি লাগবে এবং ফর্মটি কিভাবে ফিল আপ করতে হবে স্টেপ বাই স্টেপ দেখাবো আজকের এই ভিডিওতে। তাই ভিডিওটি স্কিপ করবেন না, প্রথম থেকে শেষ অবধি দেখবেন। পাশাপাশি চ্যানেলে নতুন হলে চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে বেল আইকনটি ক্লিক করে রাখবেন পরবর্তীতে লেটেস্ট আপডেট বা নতুন ভিডিওর নোটিফিকেশন পেতে। তো আপনারা স্ক্রিনে যে ফর্মটি দেখতে পাচ্ছেন এই ফর্মটি কিন্তু আপনাদের স্বাস্থ্য সাথী কার্ডে মেম্বার অ্যাড করার জন্য ফিল আপ করতে হবে বা ফিল আপ করার পর বা পূরণ করার পর দুয়ারে সরকারে জমা করতে হবে। দুয়ারে সরকারে জমা করলেই আপনার স্বাস্থ্য সাথী কার্ডে বাকি যে মেম্বারের নাম আপনি অ্যাড করতে চাইছেন সেই মেম্বারের নাম কিন্তু আপনার কার্ডে অ্যাড হয়ে যাবে বা যুক্ত হয়ে যাবে। তো প্রথমে আপনারা এখানে দেখতে পাচ্ছেন ফর্ম এ। তো স্বাস্থ্য সাথী কার্ডে মেম্বারের নাম অ্যাড করার জন্য আপনাদের এই ফর্মটি ফিল আপ করতে হবে, যেই ফর্মটির নাম ফর্ম এ। তো প্রথমে আপনারা এখানে দেখতে পাচ্ছেন অ্যাপ্লিকেশন নাম্বার এবং এখানে আপনারা দেখতে পাচ্ছেন ডেট। তো এই অপশানটি আপনাদের কিছুই করতে হবে না, এই অপশানটি আপনারা ছেড়ে দিবেন। এরপরে আপনারা এখানে দেখতে পাচ্ছেন ডিস্ট্রিক্ট, এখানে আপনি আপনার ডিস্ট্রিক্টের নামটি বা আপনি আপনার জেলার নামটি লিখে দিবেন। এরপরে এখানে আপনারা দেখতে পাচ্ছেন ব্লক বা মিউনিসিপ্যালিটি। যদি আপনি ব্লক এরিয়ার বাসিন্দা হন তাহলে আপনি আপনার ব্লকের নাম লিখে দিবেন এবং যদি আপনি মিউনিসিপ্যালিটি এলাকার বাসিন্দা হন তাহলে আপনি আপনার মিউনিসিপ্যালিটি বা পৌরসভার নামটি এখানে লিখে দিবেন। এরপরে এখানে বলা হয়েছে পঞ্চায়েত। তো যদি আপনি ব্লক এরিয়ার বাসিন্দা হন তাহলে আপনি আপনার গ্রাম পঞ্চায়েতের নাম লিখে দিবেন এবং আপনি যদি মিউনিসিপ্যালিটি এলাকার বাসিন্দা হন তাহলে কিন্তু আপনাকে এই গ্রাম পঞ্চায়েতের অপশনে কিছু লিখতে হবে না, এখানে আপনারা ছেড়ে দিতে পারেন। এরপরে আপনারা এখানে দেখতে পাচ্ছেন ভিলেজ বা ওয়ার্ড। যদি আপনি গ্রাম পঞ্চায়েত এলাকার বাসিন্দা হন তাহলে আপনি আপনার গ্রামের নাম লিখে দিবেন এবং যদি আপনি পৌরসভা এলাকার বাসিন্দা হন তাহলে আপনি আপনার ওয়ার্ডের নম্বরটি লিখে দিবেন। এরপরে আপনারা এখানে দেখতে পাচ্ছেন রেসিডেন্টাল অ্যাড্রেস এবং আপনার এখানে একটি বক্স দেখতে পাচ্ছেন, এই বক্সের মধ্যে আপনার স্থায়ী ঠিকানা বা আপনার বাসস্থানের ঠিকানাটি লিখে দিতে হবে। অবশ্যই আপনারা আপনাদের পুরো অ্যাড্রেস বা পুরো ঠিকানাটি এখানে লিখে দিবেন। এরপরে আপনারা এখানে দেখতে পাচ্ছেন নেম অফ the beneficiary. তো এই নেম অফ the beneficiary এখানে সেই নামটি বসাতে হবে যেই নামটি আপনার পরিবারের স্বাস্থ্য সাথী কার্ডে রয়েছে, অর্থাৎ আপনার পরিবারে যার নামে স্বাস্থ্য সাথী কার্ড রয়েছে তার নামটি আপনাকে এখানে লিখতে হবে। এরপরে এখানে বলা হয়েছে ফাদার্স নেম।
তো এখানে বেনিফিশিয়ারির বাবার নাম লিখে দিতে হবে। যদি আপনারা বাবার নাম না লিখেন তাহলে আপনারা এখানে লিখে দিবেন হাজব্যান্ড নেম, এরপরে এখানে আপনারা হাজব্যান্ডের নামটি লিখে দিবেন। এরপরে আপনারা এখানে দেখতে পাচ্ছেন এখানে বলা হয়েছে যদি আপনার পরিবারের কোনো সদস্য বা বেনিফিশিয়ারি সরকারিভাবে কোনো হেলথ ইন্স্যুরেন্স পেয়ে থাকে তাহলে আপনাদের ইএস এর এখানে টিক চিহ্ন দিতে হবে। যদি না পেয়ে থাকেন তাহলে আপনারা নোয়ের এখানে টিক চিহ্ন দিয়ে দিবেন। এরপরে এখানে বলা হয়েছে যদি আপনার পরিবার সরকারিভাবে কোনো মেডিকেল অ্যালাউন্সমেন্ট পেয়ে থাকে তাহলে কিন্তু আপনাদের ইএস এর এখানে টিক চিহ্ন দিতে হবে। যদি আপনাদের ক্ষেত্রে না হয়ে থাকে বা আপনারা যদি না পেয়ে থাকেন তাহলে আপনাদের নোয়ের এখানে টিক চিহ্ন দিয়ে দিতে হবে। এরপরে আপনারা এখানে দেখতে পাচ্ছেন ইউআরএন নম্বর। তো আপনার পরিবারের যে স্বাস্থ্যসাথী কার্ড রয়েছে সেই স্বাস্থ্যসাথী কার্ডে একটি নম্বর রয়েছে বা সেই স্বাস্থ্যসাথী কার্ডে একটি ইউআরএন নম্বর রয়েছে, সেই নম্বরগুলি আপনাদের এই ঘরগুলিতে একটি একটি করে সংখ্যা বসিয়ে দিতে হবে। এরপরে আপনারা এখানে দেখতে পাচ্ছেন সিরিয়াল নম্বর, এখানে আপনারা দেখতে পাচ্ছেন মেম্বার নেম, এখানে আপনারা দেখতে পাচ্ছেন সেক্স, এখানে আপনারা দেখতে পাচ্ছেন এজ বা বয়স, এখানে আপনারা দেখতে পাচ্ছেন রিলেশন, এখানে আপনারা দেখতে পাচ্ছেন মোবাইল, এখানে আপনারা দেখতে পাচ্ছেন খাদ্যসাথী আইডি নম্বর এবং এখানে আপনারা দেখতে পাচ্ছেন আধার কার্ড নম্বর। তো আপনি আপনার পরিবারের যে সদস্যকে অ্যাড করবেন তার নাম আপনাকে এখানে লিখে দিতে হবে, তার সেক্স বা জেন্ডার আপনাদের এখানে লিখে দিতে হবে। যদি ছেলে হয় তাহলে আপনারা এম লিখে দিবেন এবং যদি মেয়ে হয় তাহলে আপনারা এফ লিখে দিবেন। এরপরে আপনারা এখানে বয়সটি লিখে দিবেন। বয়স লিখে দেওয়ার পর এখানে বলা হয়েছে রিলেশন, তো বেনিফিশিয়ারির সঙ্গে বা স্বাস্থ্যসাথী কার্ডটি যার নামে আছে তার সঙ্গে এই এক নাম্বার ব্যক্তির কি সম্পর্ক বা কি রিলেশন সেটি আপনাকে এখানে লিখে দিতে হবে। যদি ছেলে হয় তাহলে আপনারা সন লিখে দিবেন, যদি মেয়ে হয় তাহলে আপনারা ডটার লিখে দিবেন, যদি হাজব্যান্ড হয় তাহলে আপনারা হাজব্যান্ড ওয়াইফ লিখে দিবেন। আপনাদের ক্ষেত্রে যে রিলেশনটি হবে সেই রিলেশনটি আপনাদের এখানে লিখে দিতে হবে। এরপরে এখানে বলা হয়েছে মোবাইল নাম্বার, তো এখানে আপনাকে একটি অ্যাক্টিভ মোবাইল নাম্বার ইনপুট করে দিতে হবে বা লিখে দিতে হবে। অবশ্যই আপনারা অ্যাক্টিভ মোবাইল নাম্বারটি এখানে ইনপুট করবেন বা লিখে দিবেন, কারণ আপনি যখন আবেদনপত্রটি জমা করবেন আপনার আবেদনপত্রটি অ্যাপ্রুভ হয়ে যাওয়ার পর আপনার সেই মোবাইল নাম্বারে SMS করে আপনাকে জানিয়ে দেওয়া হবে যে আপনি আপনার স্বাস্থ্যসাথী কার্ডে যে মেম্বারকে অ্যাড করেছেন সেই মেম্বারকে স্বাস্থ্যসাথী কার্ডের জন্য ফটো করতে কোথায় যেতে হবে বা কোথায় আপনাদের ফটো করতে হবে, সমস্ত কিন্তু এই মোবাইল নাম্বারেই দিয়ে দেওয়া হবে। তাই আপনারা অ্যাক্টিভ একটি মোবাইল নাম্বার লিখে দিবেন। এরপরে এখানে বলা হয়েছে খাদ্যসাথী আইডি নম্বর, তো এখানে আপনাদের রেশন কার্ডের নাম্বারটি বসিয়ে দিতে হবে। আপনি যে সদস্যের নাম আপনি এখানে বসাবেন সেই সদস্যের রেশন কার্ড নাম্বারটি আপনাকে বসিয়ে দিতে হবে। এবং এখানে আপনারা দেখতে পাচ্ছেন আধার নম্বর if any, যদি আধার নম্বর থাকে তাহলে আপনারা আধার নাম্বারটি বসিয়ে দিবেন, না বসালেও কোনো অসুবিধা নেই, যেহেতু এখানে বলে দেওয়া হয়েছে যদি থাকে। এরপর আপনাদের সেম টু সেম একইভাবে বাকি যদি কোনো সদস্য থাকে বা বাকি যদি কোনো মেম্বার থাকে তাহলে তাদের নামগুলি এখানে লিখে দিতে হবে। এরপরে এখানে সেক্স লিখে দিবেন, বয়স লিখে দিবেন, রিলেশন লিখে দিবেন এবং প্রতিটি সদস্যের ঘরে মোবাইল নাম্বার লেখার দরকার নেই, একটি সদস্যের ঘরে মোবাইল নাম্বার লিখে দিলেই হবে। এরপরে এখানে রেশন কার্ড নাম্বার লিখে দিবেন এবং এখানে আধার কার্ড নাম্বার লিখে দিবেন যদি আধার কার্ড নম্বর থাকে। এরপরে আপনারা এখানে দেখতে পাচ্ছেন সিগনেচার অফ ভেরিফাইং অফিসার। তো আপনি যখন দুয়ারে সরকারের ফর্মটি জমা করবেন তখন যে অফিসার বা যে আধিকারিক আপনার ফর্মটি জমা নেবে সে কিন্তু এখানে একটি সই করে দিবে এবং সিল মেরে দিবে এবং তার নামটি এখানে লিখে দিবে। এরপরে আপনারা এখানে দেখতে পাচ্ছেন বেনিফিশিয়ারি সিগনেচার। তো যিনি বেনিফিশিয়ারি বা যার নামে স্বাস্থ্যসাথী কার্ডটি রয়েছে তাকে কিন্তু এখানে সিগনেচার করতে হবে বা সই করতে হবে। যদি সই বা সিগনেচার না করতে পারে বা না জানে তাহলে আপনারা তার টিপ সই এখানে দিতে পারবেন। টিপ সই দেওয়ার পর এলটি লিখে বেনিফিশিয়ারির নামটি লিখে দিতে হবে। এরপরে আপনারা এই যে বাকি অংশটি দেখতে পাচ্ছেন, এই বাকি অংশটি আপনাদের কিছুই করতে হবে না, এই বাকি অংশটি আপনাদের খালি রেখে দিতে হবে। আপনি যখন দুয়ারে সরকারের ফর্মটি জমা করবেন, যে আধিকারিক বা যে অফিসার ফর্মটি জমা নেবেন তিনি এই অপশনগুলি ফিল আপ করে বা পূরণ করে এবং অ্যাপ্লিকেশন নাম্বার দিয়ে এবং ডেট দিয়ে সিগনেচার করে আপনাকে এই বাকি অংশটি ছিঁড়ে দিয়ে দিবে রিসিভ কপি হিসাবে। এবার কথা হলো এই ফর্মের সঙ্গে কি কি ডকুমেন্ট লাগবে বা কি কি নথি লাগবে। তো এই ফর্মটির সঙ্গে বা এই আবেদনপত্রটির সঙ্গে আপনাদের যেগুলি নথি বা ডকুমেন্ট জমা দিতে হবে সেগুলি হলো, যার নামে স্বাস্থ্যসাথী কার্ড রয়েছে বা যিনি বেনিফিশিয়ারি তার রেশন কার্ড, তার আধার কার্ড এবং স্বাস্থ্যসাথী কার্ডের জেরক্স এটির সঙ্গে অ্যাটাচ করতে হবে। এবং যে যে সদস্যের নাম বা যার যার নাম আপনি অ্যাড করবেন তার তার রেশন কার্ড এবং আধার কার্ড এই ফর্মের সঙ্গে আপনাদের জমা করতে হবে। তো বন্ধুরা, এইভাবে আপনারা স্বাস্থ্যসাথী কার্ডে মেম্বার অ্যাড করার জন্য ফর্ম ফিল আপ করে দুয়ারে সরকারে জমা করতে পারবেন। আশা করছি ভিডিওটি আপনাদের ভালো লেগেছে। যদি ভিডিওটি ভালো লেগে থাকে বা ভিডিওর মাধ্যমে একটুও হলে হেল্প পেয়ে থাকেন তাহলে কিন্তু ভিডিওটিতে অবশ্যই একটি লাইক করবেন এবং যদি কিছু জানার থাকে এবং যদি কিছু জানতে চান তাহলে অবশ্যই কমেন্ট বক্সে জানাবেন। পাশাপাশি চ্যানেলে নতুন হলে চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে বেল আইকনটি ক্লিক করে রাখবেন পরবর্তীতে লেটেস্ট আপডেট বা নতুন ভিডিওর নোটিফিকেশন পেতে। তো আজকের মতো এখানেই সমাপ্তি করলাম। দেখা হচ্ছে আগামীকাল আবারও কোনো নতুন একটি ভিডিওতে। ততক্ষণে সুস্থ থাকবেন, নিরাপদে থাকবেন। ধন্যবাদ।